আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এই মুহূর্তের লাইভে। আমি মুজিবুর রহমান চৌধুরী চঞ্চল। আলহামদুলিল্লাহ, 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 অবশেষে মিষ্টি রোদের দেখা পেল সিলেটের মানুষ, সিলেটবাসী। সকাল পর্যন্ত টানা বৃষ্টি ছিল, গড়ি দশটা থেকে এগারোটা সময় সিলেটে মিষ্টি রোদের দেখা পেল সিলেটবাসী। এবং ইতিমধ্যে আলহামদুলিল্লাহ সিলেটের যে সুরমা নদীর পারে আমরা যে চান্নিঘাট রয়েছে, সেই চান্নিঘাটে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। অনেকটাই কমতে শুরু করছে বৃষ্টির পানি এবং পানির প্রচুর স্রোত এখন পর্যন্ত আমরা এখানে দাঁড়িয়ে আছি। এই মুহূর্তে আসলে দেখতে পাচ্ছি প্রচুর স্রোত রয়েছে পানির। সময় যত যাচ্ছে ততই উজান থেকে নেমে আসা পানিগুলো কিন্তু সুরমা হয়েই কিন্তু বিভিন্ন জায়গায় যাচ্ছে, গিয়ে কিন্তু বঙ্গোপসাগরে গিয়ে পড়ছে এই পানিগুলো। প্রচুর স্রোতে এবং প্রচুর বেগে কিন্তু পানি যাচ্ছে। এই মুহূর্তে আসলে অবশেষে আলহামদুলিল্লাহ মিষ্টি রোদের দেখা পেল সিলেটবাসী, নগরবাসী। আসলে গতকাল বা এর আগের দিন কোনো সূর্যের দেখা দেয়নি, কোনো সূর্য ছিল না নগরীতে এবং পাশাপাশি মুষলধারে বৃষ্টি ছিল। এবং গতকাল বিকেল থেকে রাত অবধি পর্যন্ত টানা বর্ষণে সিলেট মহানগরীর বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে এবং অনেক মানুষের বাসা বাড়িতেও কিন্তু পানি ঢুকেছে। এই মুহূর্তে আসলে আকাশের যে ভিউটা দেখছেন আপনারা, স্কাই যে গ্রিনের যে ভিউ, আকাশের নীল আকাশ কিন্তু দেখা যাচ্ছে। মেঘের কোনো সম্ভাবনা আশা করছি আমরা আলহামদুলিল্লাহ হবে না ইনশাল্লাহ। মেঘ অনেকটাই মিষ্টি রোদ সিলেটে উঠেছে পূর্ণভূমি সিলেটে এবং প্রচুর পানি এই মুহূর্তে আসলে প্রচুর বেগে বা প্রচুর স্রোতে সুরমা নদীতে পানি যাচ্ছে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ। অনেকেই সংযুক্ত হচ্ছেন আমাদের সাথে এই মুহূর্তে, দেশ এবং প্রবাসের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং পাশাপাশি কে কোন জায়গা থেকে সংযুক্ত রয়েছেন আমাদেরকে একটু comment করবেন। সংক্ষিপ্ত লাইভে আসলে আমরা এই মুহূর্তে সিলেট মহানগরের অবস্থা দেখানোর চেষ্টা। রোদের দেখা পেল সিলেটবাসী, রোদের দেখা পেয়েছে সিলেটবাসী আলহামদুলিল্লাহ। পানি অনেকটাই কমতে শুরু করেছে আলহামদুলিল্লাহ, পানি অনেকটাই কমছে, পানি অনেকটাই কমতে শুরু করেছে আলহামদুলিল্লাহ সিলেটে। এই মুহূর্তে সিলেট মহানগরীর যে সুরমা নদীর যে চান্নিঘাট রয়েছে, সুরমা নদীর পার যে চান্নিঘাট রয়েছে, সুরমা নদীর যে পারে আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরার স্ক্রিনের সামনে আসলে সিলেট মহানগরীতে অনেকটাই মিষ্টি রোদের দেখা মিলেছে অবশেষে আলহামদুলিল্লাহ। প্রাণের নগরী, আধ্যাত্মিক নগরীতে প্রায় দুই তিন দিন প্রচুর বৃষ্টি ছিল সিলেট মহানগরীতে এবং বৃষ্টির সাথে সাথে প্রবল বর্ষণের সাথে সাথে কিন্তু সিলেট মহানগরীর রাস্তাঘাট গতকাল বিকেল থেকে টানা বর্ষণে রাত অবধি পর্যন্ত সিলেট মহানগরীর বিভিন্ন পয়েন্টে পয়েন্টে কিন্তু জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এবং পাশাপাশি আলহামদুলিল্লাহ এই মুহূর্তে সিলেটে মিষ্টি রোদের দেখা পেয়েছে নগরবাসী। জুয়েল ভাই আমাদের সঙ্গে রয়েছেন, আমি কাতার থেকে দেখছি, ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ। পানির অবস্থা কি ভাই? আমি কাতার থেকে আছি, ধন্যবাদ জানাচ্ছি জুয়েল ভাই। পানি অনেকটাই কমতে শুরু করেছে আলহামদুলিল্লাহ, যদি বৃষ্টি না হয় ভাই পানি অনেকটাই এখন পর্যন্ত বিপদসীমা অতিক্রম করছে। তারপর আমরা আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেন পানি কমে যায় এবং পানি কমলে আলহামদুলিল্লাহ সিলেটে অনেকটাই কিন্তু মানুষ ঘরে ফিরতে পারবে। গতকাল বৃষ্টির কারণে কিন্তু অনেকের বাসা বাড়িতে কিন্তু পানি উঠেছে এবং এখন এই মুহূর্তে আসলে মিষ্টি রোদের দেখা পেয়েছে নগরীর মানুষ এবং সেই মিষ্টি রোদ উপভোগ করছে এই নগরীর মানুষ। এবং আমি আসার সময় দেখেছি আসলে অনেকটাই গরম লাগছিল বা গরম অনুভূতি হয়েছে, শরীর অনেকটাই ঘেমে যাচ্ছিল। ধন্যবাদ জানাচ্ছি শেখ শাকিল খান আমাদের সঙ্গে রয়েছেন ভাই বিশ্বনাথ থেকে ভাইয়া ধন্যবাদ। বিশ্বনাথের অবস্থা কি একটু আমাদেরকে comment এর মাধ্যমে জানাবেন এবং পাশাপাশি কে কোন জায়গা থেকে সংযুক্ত আছেন আমাদেরকে বর্তমান পরিস্থিতি একটু তুলে ধরবেন। এবং আমরা সিলেটি প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা চেষ্টা করছি এবং সিলেটের বৃহত্তর সিলেটের বিভিন্ন জায়গার আপডেট লাইভ নিউজগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। গতকাল কানাইঘাটের যে সুরমা নদীর যে এরিয়াগুলো রয়েছে সে এরিয়ায় কিন্তু বিপদসীমা অতিক্রম করেছে পানি, ফেঞ্চুগঞ্জে বিপদসীমা অতিক্রম করেছে এবং পাশাপাশি মনু নদীর পানিও কিন্তু প্রচুর বৃদ্ধি পেয়েছিল গতকাল। ইমরান চৌধুরী, কানাইঘাট পানির অবস্থা ভালো নয়, আল্লাহ সবাইকে রক্ষা করুক, আল্লাহ সবাইকে হেফাজত করুক, সেই আশা এবং প্রত্যাশা রাখছি। অনেকেই আমাদের সাথে এই মুহূর্তে দেশ এবং প্রবাসের সংযুক্ত হয়েছেন এবং কে কোন জায়গা থেকে সংযুক্ত হয়েছেন আমাদেরকে জানাবেন। সিলেট মহানগরীর যে চান্নিঘাট আছে কিন ব্রিজের ঠিক নিচে আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং একদিকে মিষ্টি রোদের দেখা এবং পাশাপাশি সুরমা নদীর বর্তমান পানির অবস্থা কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি। অনেকেই অপেক্ষায় থাকেন, প্রবাসী অধ্যুষিত এই নগরীর মানুষ যারা সিলেটে বসবাস করছেন বা যারা প্রবাসী আছেন তারা অপেক্ষায় থাকেন যে সিলেটের বর্তমান অবস্থা কি বা সুরমা নদীর পানির অবস্থা কি একটু জানার জন্য। সুরমা নদীর যে শত বৎসরের পুরনো যে কিন ব্রিজ কিন্তু ইতিহাস সাক্ষী করে সুরমার বুকে দাঁড়িয়ে রয়েছে কিন ব্রিজ, যে ব্রিজ দিয়ে এখন শুধু পায়ে হেঁটে যেতে পারে এবং বাইক নিয়ে মানুষ যেতে পারে, কোনো ধরনের সিএনজি অটোরিকশা সহ বিভিন্ন গাড়ি রয়েছে সেগুলো এখন আর চলতে পারে না, শুধু বাইক এবং হেঁটে যেতে পারে মানুষ। অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। সেই শত বৎসরের পুরনো ব্রিটিশ আমলের কিন ব্রিজটি দাঁড়িয়ে রয়েছে সুরমা নদীর বুকে। ধন্যবাদ জানাচ্ছি। ইতালি থেকে আমাদের সঙ্গে রয়েছেন এমডি আব্দুর রহমান, আমাদের সঙ্গে ইতালি থেকে দেখছেন, ধন্যবাদ জানাচ্ছি। হুসাইন আহমেদ আমার সঙ্গে রয়েছেন, গরম লাগে মিষ্টি রোদ হয় কি করে? গরম লাগছে অনেকটাই, কিন্তু তারপরও কিন্তু রোদের যে তেজ বা রোদের যে উত্তাপ কিন্তু সেরকম উত্তাপ কিন্তু আমরা দেখিনি, সেজন্য আমি বলেছি যে মিষ্টি রোদ অনেকটাই দীর্ঘ সময় রোদে দাঁড়িয়ে থাকলে অনেকটাই গরম অনুভূতি হয় বা অনেকটাই শরীর ঘেমে যায়, কিন্তু আলহামদুলিল্লাহ যে রোদের যে তাপ বা তেজ অনেকটাই কিন্তু কম এখন পর্যন্ত রয়েছে। ধন্যবাদ। হবিগঞ্জ বৃষ্টি হচ্ছে, আল্লাহ সবাইকে রক্ষা করুন। মামুন তালুকদার ভাই হবিগঞ্জ থেকে আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন। সিলেটে মিষ্টি রোদের দেখা পেয়েছে নগরবাসী এবং পাশাপাশি এই মুহূর্তে সিলেট মহানগরীর যে কিন ব্রিজ রয়েছে সেই কিন ব্রিজের নিচ থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তের অবস্থা।
আসসালামু আলাইকুম। অনিক সেন আমার মায়ের ভাই এবং ভালোবাসার ভাই সংযুক্ত হয়েছে সিলেট মহানগরী থেকে, ধন্যবাদ জানাচ্ছি ভাই অনিক সেন আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছে। এই মুহূর্তে আসলে দেশ এবং প্রবাসের কে কোন জায়গা থেকে সংযুক্ত হয়েছেন আমাদেরকে একটু comment করে জানাবেন এবং বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন। অবশেষে মিষ্টি রোদের দেখা পেল নগরবাসী আলহামদুলিল্লাহ। দীর্ঘ দুই থেকে তিন দিন সিলেটে প্রচুর বৃষ্টি হয়েছিল এবং নদ নদী সুরমা, কুশিয়ারা সহ সিলেটের মনু নদী সহ বিভিন্ন নদী কিন্তু ইতিমধ্যে কিন্তু পানিতে বিপদসীমার উপর দিয়ে পানি অতিবাহিত হয়েছিল, কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই পানি কমতে শুরু করেছে। এইবার নামরা এখানে গো, নামো এখানে, নামো এখানে, নামিও না, নামিও না, পড়ে যাবে, পড়ে যাবে, পড়লে স্রোত বেশি। ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, ফালমারি পড়ে গেছে রে, ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা। দেখছেন কি সাহসী ফুড়িন তারা, আল্লাহু আকবার। ইয়া মাবুদ লটেলা, ইয়া মাবুদ, কি সাহসী ফুড়িন আসলে তারা। আলহামদুলিল্লাহ। আসলে নদীর ফারো যারা বাড়িঘর আসলে তারা পানি খুব কম ডরাই না আসলে, ছোট ছোট বাচ্চাইন ফুড়িন তারা কিন্তু ফালাই ফালাই পানিত পড়ে। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। পাশাপাশি বাতাসদের আকাশের ভিউ, পাশাপাশি বাতাস। কামালবাজার থেকে আমাদের সঙ্গে হাফিজ মোহাম্মদ বুরহান উদ্দিন ভাই আমাদের সঙ্গে সংযুক্ত আছেন, ধন্যবাদ হাফিজ বুরহান উদ্দিন ভাই। আমরা দেখতে পাচ্ছি আসলে যে বালু বা পরিবহন মাল বহনকারী যে ট্রলার গুলো অনেকটাই নদীর পাশ দিয়ে যাচ্ছে, মধ্যেখানে প্রচুর স্রোত রয়েছে নদীর, সেজন্য অনেকটাই কিন্তু দূরে অবস্থান করে কিন্তু যাচ্ছে অনেকটাই ট্রলার যেগুলো রয়েছে নদীর যে ট্রলার যে যাতায়াত করে সেই ট্রলার গুলো অনেকটাই। ভাই জকিগঞ্জ থেকে দেখছি পানি কমছে না, ভাই পানি অনেকটাই কমতে শুরু করেছে আলহামদুলিল্লাহ। যদি আজকে বৃষ্টি না হয়, রৌদ্র যদি থাকে আলহামদুলিল্লাহ, বিকেল অবধি বা সন্ধ্যার দিকে যদি কোনো বৃষ্টি না হয় তাহলে পানি অনেকটাই কমবে আলহামদুলিল্লাহ, আমরা আশা করছি। ধন্যবাদ। এমডি কুরেশ মিয়া আমাদের সঙ্গে রয়েছেন, আমি সিলেটবাসীকে রক্ষা, আল্লাহ সিলেটবাসীকে রক্ষা করো। ধন্যবাদ জানাচ্ছি ভাই, সিলেটবাসীকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা প্রার্থনা করি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রক্ষা করেন। ধন্যবাদ জানাচ্ছি জাহেদ হুসাইন সুমন ভাই আমাদের সঙ্গে রয়েছেন, আমি আমেরিকা থেকে দেখছি। ধন্যবাদ জানাচ্ছি জাহেদ হুসাইন সুমন ভাই আমাদের সঙ্গে ইউএসএ থেকে সংযুক্ত আছেন। অসংখ্য মায়ার ভাই এবং বোনেরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং সিলেটের বিভিন্ন জায়গা থেকে আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন। সংক্ষিপ্ত লাইভে আমরা আপনাদের সাথে সংযুক্ত হয়েছি এবং আমরা দেখানোর চেষ্টা করছি আসলে এই মুহূর্তে সিলেটের সুরমা নদীর অবস্থা কি এবং পানি কেমন। আসলে সময় যত যাচ্ছে আলহামদুলিল্লাহ যদি বৃষ্টি না হয় পানি অনেকটাই কমবে আমরা যতটুকু আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এবং উজান থেকে নেমে আসা যে পাহাড়ি ঢল এবং ভারতের চেরাপুঞ্জি সহ ভারতের মেঘালয় রাজ্যে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হয়েছে গত দুই তিন দিন, সেজন্য সিলেটের এই সিলেটে এসে এই পানিগুলো কিন্তু নামছে এবং নদ নদী খাল বিল অনেকটাই কিন্তু ভরে যাচ্ছে এবং সিলেটেও প্রচুর বৃষ্টিপাত হচ্ছে আলহামদুলিল্লাহ। আজকে সকাল পর্যন্ত কিন্তু বৃষ্টি হয়েছে, কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু সিলেটে বৃষ্টি নেই আলহামদুলিল্লাহ। আকাশের অবস্থা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর আকাশের ভিউ। ধন্যবাদ। পাবেল আমাদের সঙ্গে রয়েছেন। আলু ষাট থেকে সত্তর টাকা, আদা তিনশো টাকা কেজি।
বাজারে গেলে মাথা ঠিক থাকে না, হিমশিম খাচ্ছে আমার মতো হাজারো মানুষ, জীবনের হিসাব মিলানো খুব কষ্ট। খুবই সুন্দর একটি মতামত পেশ করেছেন আমার মায়ার ভাই এবং ভালোবাসার ভাই। ব্রয়লার মুরগি কিনতে গেলে আসলে সাইফুল ইসলাম সন্টু ভাই আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন, ভৈরবে আছি, ধন্যবাদ জানাচ্ছি ভাই। আমাদের সঙ্গে আর এল আমাদের সঙ্গে রয়েছেন, আল্লাহ রহমত করো, ধন্যবাদ জানাচ্ছি। রুজিনা আমাদের সঙ্গে রয়েছেন, জীবনের হিসাব মিলে না, খুব কষ্ট। আসলে খুবই ব্যক্তিগত মতামত এবং খুবই হৃদয় বিদারক একটি স্ট্যাটাস কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করেছেন আমাদের ভালোবাসার ভাই, ধন্যবাদ জানাচ্ছি। আজিজুল ইসলাম, ধন্যবাদ সোনালী সিলেট চ্যানেল কর্মকর্তাকে সিলেটের সকল আপডেট দেওয়ার জন্য ধন্যবাদ। আমরা চেষ্টা করছি আজিজুল ইসলাম ভাই সিলেট এন্টার সিলেট বিভাগের প্রত্যেকটি জায়গায় আমাদের প্রতিনিধি রয়েছে ইনশাল্লাহ। সিলেটি প্ল্যাটফর্মের মাধ্যমে, নেটওয়ার্ক প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা চেষ্টা করছি যে সিলেটের প্রত্যেকটি উপজেলার নিউজগুলো আমরা কাভার করার এবং আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়ার, সেই লক্ষ্যেই কিন্তু আমরা কাজ করছি ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং আপনাদের সাপোর্ট আমরা আশা এবং প্রত্যাশা রাখছি। ধন্যবাদ জানাচ্ছি। অনেকেই সংযুক্ত আছেন এই মুহূর্তে দেশ এবং প্রবাসের। আলহামদুলিল্লাহ অবশেষে মিষ্টি রোদের দেখা পেল সিলেটবাসী। দীর্ঘ দুই থেকে তিন দিন টানা বর্ষণের পর আলহামদুলিল্লাহ আকাশের খুবই সুন্দর এই মুহূর্তের ভিউ আমরা দেখছি। আসলে বিকেলের দিকে যদি বৃষ্টি না হয় পানি অনেকটাই কমতে শুরু করেছে। তারপরও সিলেটের যতরপুর যতরপুর সহ যে নিচু যে এলাকাগুলো সিলেট মহানগরীর সেসব এলাকায় এখন পর্যন্ত পানি রয়েছে, এখন পর্যন্ত পানি কমেনি। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে মিষ্টি রোদের দেখা পেয়েছি, পানি অনেকটাই কমতে শুরু করেছে। এবং সুরমা নদীতে আসলে প্রচুর ঢেউ এখন পর্যন্ত আমরা দেখছি। আসলে প্রচুর ঢেউয়ের কারণে অনেকটাই বিভিন্ন জায়গায় ফেঞ্চুগঞ্জ বা কানাইঘাটের বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাকে কিন্তু এখন পর্যন্ত বিপদসীমার উপর দিয়ে কিন্তু সুরমা নদীর পানি অতিবাহিত হচ্ছে। কিন্তু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সিলেটে বর্তমান পরিস্থিতি আসলে স্বাভাবিক রয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন সিলেট শহরের মানুষের জন্য এবং এন্টার সিলেট বিভাগের মানুষের জন্য যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং যারা বিপদে আছেন। বিশেষ করে আমরা একটু আগেই কিন্তু সুনামগঞ্জের একটি নিউজ দেখেছি। সুনামগঞ্জে গতকাল কিন্তু বন্যার পরিস্থিতি অনেকটাই অবনতি ছিল, কিন্তু আজকে বেলা বাড়ার সাথে সাথে অনেকটাই উন্নতি হচ্ছে। সুনামগঞ্জের বন্যার পরিস্থিতি অনেকটাই রুদ্র হচ্ছে এবং অনেকটাই রুদ্রের ঝিলমিলিতে পানি অনেকটাই নামতে শুরু করেছে বা পানি অনেকটাই কমতে শুরু করেছে। ধন্যবাদ জানাচ্ছি অনেকেই আমাদের সঙ্গে এই মুহূর্তে দেশ এবং প্রবাসের বিশ্বের বিভিন্ন জায়গা থেকে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে সংযুক্ত ছিলেন, সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এই মুহূর্তে সরাসরি লাইভ থেকে আমি মুজিবুর রহমান চৌধুরী চঞ্চল বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। পরবর্তীতে আবারও ঢুকবো ইনশাআল্লাহ। সিলেটের সর্বশেষ আপডেট নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাজাকাল্লাহ। আসসালামু আলাইকুম।